আমি দুঃখকে কখনো ভয় করি না, কিন্তু সুখকে প্রচুর ভয় পাই। কারণ দুঃখ তো সারা জীবনে থাকে প্রত্যেকটা মানুষের জীবনে। সুখ হঠাৎ আসে, আবার হঠাৎ উধাও হয়ে যায়। তাই এই ক্ষণিকের সুখকে আমি প্রচুর পরিমাণে ভয় পাই। আর হুট করে আসা সুখগুলো মানুষ নজর লাগিয়ে দেয় বেশি, তো এই নজরকেও আমি প্রচুর ভয় পাই। আমরা প্রতিটা মানুষ দুঃখের সময়গুলো সবসময় মনে থাকে, মনে পড়ে যায়। সুখের স্মৃতি খুব কম টাইমে মনে পড়ে। সুখের স্মৃতিগুলো আমরা সবসময় আঁকড়ে ধরে বেঁচে থাকতে পারি না, দুঃখটাকে নিয়ে কিন্তু আমরা বেঁচে থাকি। এর জন্য আমি দুঃখটাকে
সবচেয়ে বেশি ভালোবাসি, সুখটাকে আমি মোটেও ভালোবাসি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সকালের ভিডিও, সকালে আমার মেয়েকে স্কুলে দিয়ে আসছিলাম, তারপর আবার এটা হচ্ছে বাসায় আনার টাইমের ভিডিও। বাসায় এসে আমার মেয়ের জন্য বাটার বন তৈরি করে দিই। তো বাটারে আমি চিনি মিক্স করে নিয়েছি, আর বনটাতে আমি মাঝখানে ছুরি দিয়ে কেটে নিয়েছি। তো এটা জাস্ট লাগিয়ে দিব। তো এই ছিল আমার মেয়ের জন্য, মানে স্কুল থেকে আসার পর এটা ওকে দেই খাওয়ার জন্য। আর তারপর হচ্ছে দুপুরে রান্না খুব কম ছিল, খুব কম আইটেম, যার জন্য আর আমি রান্নার ভিডিওতে যাইনি আর বা শ্যুট করিনি। তো এখানে ডিম ভুনা, তারপর হচ্ছে লাউয়ের তরকারি ছিল আগের, আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা, সাথে লেবু আর হচ্ছে নাগামরিচ। খুব মজার একটা খাবার ছিল। চিংড়ি মাছ, ডিম ভুনা সবই হচ্ছে আমার ফেভারিট, লাউয়ের তরকারি সব কিছু হচ্ছে ফেভারিট খাবার। আর নাগামরিচ দিয়ে ভাত কী যে মজা লাগে, মানে প্রত্যেকটা লোকমায় আমার কাছে মনে হয় এই যে নাগামরিচের যে একটা স্মেল আছে না, ঝাঁঝালো, তারপর ঝাল ঝাল মুখে নিলে খুব মজা লাগে। কেন জানি এত ভালো লাগে আমি জানি না। তো ঝাল বলতে, কারণ এখন ইদানিং ভর্তা একটু কম করি বলতে গেলে, যেদিন ভর্তা করি না সেদিনই নাগামরিচ বা ঝাল টাইপের কিছু করি। আর এখন দেখা গেছে আমি অলওয়েজই নাগামরিচ তরকারিতেও দেওয়া শুরু করেছি। তারপর বিকালের দিকে আমি একটুখানি বাইরে গিয়েছিলাম একটা আপুর বাসায়, যাওয়ার পর এই নাস্তার আইটেমগুলো আপু দিয়েছে। আর মুড়ি মাখার জন্য এখানে সব কিছু আপু রেডি করে দিয়েছিল, বলতেছে তুমি হাতে মাখাও, কারণ তোমার ভিডিও দেখলে বোঝা যায় যে মুড়ি মাখাটা কতটা মজার হয়েছে, তাই আমি মাখিয়েছিলাম। তো আপুর বাসায় গিয়ে আসলে খুব ভালো লাগছে। তো এবার ফার্স্ট আমি গিয়েছিলাম, তো ঘোরাঘুরি তারপর খাওয়া অনেক মজা করা হয়েছিল, অনেকটা টাইম স্পেন্ড করে তারপর বাসায় চলে আসি।
আর যেদিন আমি প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করি সেদিন দেখা গেছে আমার বাসায়ও একটার পর একটা জিনিস আমার জামাই আনতে থাকে। এই জিনিসটা আমার কাছে খুবই আজব লাগে, মানে এত কিছু খাওয়ার পরও আবার দেখা গেছে অন্য অন্য আইটেম নিয়ে আসে। তো আপুর বাসায় কিন্তু আমি এগুলো খেয়েছিলাম সবই। ওই যে ভিডিওর ফার্স্টে বললাম যে সুখ হুট করে চলে আসে, এই সুখগুলোকে না আমি খুব ভয় পাই, কারণ হুট করে আসা জিনিস আমার একদমই পছন্দ না, বিরক্ত লাগে। মানে একবারে আমি অনেক কিছু পেতে চাই না, যেটা খুবই সত্য কথা। আমার একবারে কোনো কিছু পাওয়া ভালো লাগে না। যেমন আমি এত কিছু বাহির থেকে খেয়ে আসছি, মানে আপুর বাসা থেকে, আবার বাসায় এসে দেখলাম যে আমার জামাই এখানে বেলপুরিয়া এনে রাখছে, তো এটা আবার খাওয়া দাওয়া করলাম। তো এটাই ভাবলাম যে আজকে বাহির থেকে এত কিছু খেয়ে আসলাম, তারপর আবার বাসায় এসে মানে কি সুখের ওপর সুখ। আবার যখন দুঃখ আসে তখন চারিদিক দিয়ে আসে। এই জন্যই না আমার সুখটা খুব অল্প সময়ের জন্য আসে, সুখটা এই জন্য আমার পছন্দ না, দুঃখটা আমার বেশি পছন্দ, কারণ এটা আমার সাথে থাকে বেশি, এটা আমার সাথে না প্রতিটা মানুষের সাথে থাকে বেশি। তো বাসায় এসে তো বেলপুরি খেলাম, খাওয়া দাওয়া শেষ করে এগুলো নুডলস, তারপর হচ্ছে চানাচুর আর বিস্কুট এগুলো সব গুছিয়ে রাখছিলাম বাসায় এসে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।